ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। আসল ঘটনাও থাকে অফকোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে সোর্স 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 সোর্স। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। ঘটনার পেছনে ছোটে কত ফোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে source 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 source.
আমার বাপ মা আঁকিয়ে করে আমার নাম রাখছে সুরুজ। আমার নামের মধ্যে কোনো ঝামেলা নাই, আমার কাজেও কোনো ঝামেলা নাই। এটা কি
ভাই মোবাইল আপনার কাছে এলো কেমনে?
<laughs> এইটাই তো হইলো আমার ক্যারাসমতি।
শোনো, মেসে না একজন নতুন বর্ডার আইছে, বেটা মহা চালু, বিরাট চালু। আমার বাগদির মাথাটা তো পুরা খাইছে, তোমাকেও মাথাও খাইব। অতএব এই মেসে যদি থাকতে হয় তাহলে
এখন এসব কথার কাম নাই। আইসে কষ্ট করে কয়দিন একটু বিশ্রাম নে, তারপরে সব আলোচনা করা যাবে।
আপা আপনি কোনো টেনশন করেন না, আমি আলোচনা আগায় নিতেছি।
আসসালামু ভাই, ভালো আছেন ভাই?
আমি ভালো আছি।
হুবা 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 হুবা।
আমি এখানে কেন?
হ্যাঁ?
হ্যালো।
হ্যাঁ বলো। হ্যাঁ, রহস্যময় লোক। হ্যাঁ যাক যাক যাক, এই তো একটা লেজ পাওয়া গেছে। শোনো, এই লেজটারে তুমি ছাড়বা না, তবে একবারে বেশি কিছু করতে চাইও না, তুমি শুধু ওই লেজটার লাফালাফিটা একটু দেখে যাও, ঠিক আছে? আর পুরা কনফার্ম হওয়ার পরে তুমি আমার জানাও। ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখি। হ্যাঁ বললাম তো, পুরো কনফার্ম হয়ে তারপরে ফোন দিবা। হ্যাঁ, ও আচ্ছা তুমি, হ্যাঁ বলো। কি তোমার বোন আনার জন্য এখন গাড়ি পাঠাতে হবে? আচ্ছা, গাড়িটা কি আমার বাপের সম্পত্তি না তোমার বাপ আমার যৌতুক দিছে? কি না, এর সাথে ভালোভাবে আমি আর বলতে পারবো না। আচ্ছা শোনো, এটা হলো সরকারি সম্পত্তি, আর আমি এখন ডিউটিতে আছি, গাড়িটাও এখন ডিউটি আছে, বুঝছো? এই ঢাকা শহরে কি মানুষ গাড়ি ছাড়া চলাচল করতে পারে না? তোমার বোনের ওইভাবে আসতে বলো। হ্যাঁ, আরে এই সমস্ত ফালতু কথা বলে আমার ফোন বিজি রাখবে না। হ্যাঁ আমি রাখি।
স্যার ল্যাঞ্জাটা কি পাওয়া গেছে? তাইলে স্যার চিন্তা নাই, ল্যাঞ্জা ধরে টান দিলে মাথাটা এসে পড়বে। তাইলে স্যার চলেন ল্যাঞ্জাটা ধরে নিয়ে আসি, তারপর দিই স্যার একটা রামডলা।
খালি কথায় কথা আপনার রাম বাবা। এই এটা ছাড়া কি আর আপনার কোনো কাম নাই না? সরকার কি আপনারা খালি ওই ডলা দেওয়ার খাস মিটানোর জন্য চাকরি দিছে? এই পুলিশের ট্রেনিং আপনি পান নাই? আপনার মতো দুই চারটা মাথা মোটা পুলিশের জন্য এই পুলিশ ডিপার্টমেন্টের এত দুর্নাম হয়। আপনার যদি ডলা দেওয়ার এত খায়েশ, আপনি যদি গরুর রাখালগিরি করেন তাহলে আপনার ডলা দেওয়ার খাস মিটে যাবে, বুঝছেন? এই যে কথায় কথায় হাত ছাড়ানোর অভ্যাস বাদ দিয়া একটু মগজ খাটানোর চেষ্টা করেন, বুঝছেন? যান।
জি স্যার, সরি স্যার.
শিখছে একটা রামডলা।
আসেন আসেন, সবজি নিয়ে যান না, ফ্রেশ সবজি পেতে হলে আসেন না, আসেন না। দাদা আপামনি, ফুপু যান, খালামণি সবাই আসেন ফ্রেশ সবজি কেনা। সূর্যের ভ্রাম্যমান সবজির দোকান।
কি কর ভাই, সবজি নেবেন না ভাই?
না ভাই, সবজি লাগবো না, আমার খাওয়ান তো উপর থেকে আয়।
আচ্ছা ভালো কথা, আপনারা তো কয়দিন দেখলাম না, কই গেছিলেন? বাড়িতে গেছিলেন নাকি?
না বাড়ি যাবো কেমনে, পুলিশের হুকুম, এই গেট ছেড়া কোন দিকে যাওয়া যাবে না। আল্লাহ জানে কে জানে কয়দিনে শেষ হয়। পুলিশের যে জেরা,
ও পুলিশের কেচালে পড়ছেন,
পুলিশ যে কি ঝামেলার জিনিস, ভেজালে না পড়লে বুঝবেন না।
তাহলে তো আপনারা সাবধানে থাকতে হবো। কে এখন গেটের ভিতরে ঢুকে কে বের হয় সব তো রেকর্ড করে রাখতে হবো।
রেকর্ড রাইকা সত্যি কথা পুলিশে কইলে তো আর ঝামেলার মধ্যে পড়বেন না।
আরে ভাই আমি মিথ্যা কথা বলবো কে? আমি যা দেখছি তাই তো কইছি, তাও তো পুলিশ আমারে সন্দেহ করে।
ভাই, পুলিশের কাজ হলো সন্দেহ করা। পুলিশ পুলিশের কাজ করবে আর আপনি আপনার কাজ করবেন, তাহলে তো ঝামেলা মিটে গেল গা। আচ্ছা একটা কথা কোন তো ভালো কথা, ওই যে আপনার ছাদে যে লাশ পাওয়া গেছিল, ওই লোকটা কি সত্যি সত্যি আপনি কোনোদিন এই গেটতে যাইতে দেখেন নাই?
আরে ভাই এই লোকটারে জীবনও দেখি দেয়, লোকটাকে সাধুর রূপে কিভাবে মরে রয়েছে টাঙ্কির রূপে করতে পারবো না।
ভাই আমি একখান কথা কইতাছি ভাই, আমি আপনার করে কই কি, এটা জিন ভূতের কারবার বুঝি না। এই টাঙ্কির ভিতরে যে মরা মানুষ, এটা মানুষ নয়, এটা জিন। জিন আমরা বুঝেন না, আমি খোলা আকাশে করে কই আপনার করে। ব্যাপার কি, জিনেরা রাজ্যা আকাশে বাতাসে ঘুরি বেড়ায় বুঝছেন নি। আর জিনেরকে একমাত্র শত্রু কি জানেননি? বিজলি বাতি। এ রাজ্যা যে আকাশে ঘুরি বেড়াতে গেছিল, বিজলি বাতি তারের গুতা খাই শখ খাই বুঝছেন নি, বেহস হয়ে টাঙ্কির ভিতরে হরে গেছে, বড়ি ভিজে গেছে কই। হ্যাঁ বুঝছেন নি, জিন তো আগুন, আগুন বুঝছেন, হানি তো মরে যাবে কই, মরে গেছে কই।
আরে ভাই জিনলে তো বাঁচিয়ে গেছিলাম গা, আপনি পুলিশ একটু বুঝায় করেন আমার এই কথা।
ধর মিয়া, আমরা কোনো হাগলা কুতলা কামাইছি নি। আরে আমরা জিন হাইছেন নে, যাই উজি উজি যাই পুলিশের কেসার ভিতরে হরি মা গাই বাসি।
তাহলে সবজি কেউ নেবো না?
না।
দেখে তো সবজি নিলে আমার ডাইকেন, আমি আসি সবজি নিয়ে। হ্যাঁ
আচ্ছা।
ও আরে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
মহা সুখী তো আছেন দেখি। হ্যাঁ, খুব ভালো আছেন। হ্যাঁ, তা আমারে ভাই সাহেব কইতেছেন কেন? আমারে তো মেসে সবাই মামা বলে ডাকে।
হ্যাঁ, সবাই ডাকলে যে আমার ডাকতে হবে তো এমন কোনো কথা নাই, তাই না? আর আপনি তো আমার মায়ের ভাই না যে আপনাকে আমার মামা ডাকতে হবে,
হ্যাঁ তা ঠিক, তবে আপনি কিন্তু আমার একমাত্র ভাগ্নি আম্মা জানের নজরে পড়ে গেছেন, আর আমি হইলাম গিয়ে তার আসল মামা।
তাইলে তো সমস্যাই।
না, এটা কোনো সমস্যাই না। ঠিক আছে, আপনি আমারে ভাইজান কই এই ডাকেন, তবে ওই ভাগ্নের সামনে পড়লে একটু কষ্ট করে আমার একটু মামা বলে ডাকেন আর কি।
এই তো দিলাম কঠিন সমস্যার মধ্যে ফেলে। এইভাবে ডাবল রোল প্লে করতে গেলে তো স্লিপ অফ টাং হওয়ার সমূহ সম্ভাবনা।
না রে ভাই, আমি মানুষ চিনি, আপনি তো ওই টাং বেচেই খান তাই না? আপনার আবার স্লিপ অফ টাং হইব কেমনে?
আপনি চান্স পেয়ে আছি কোনে আমার একটু অপমান করলেন মনে হয়। আমি কিন্তু তালুকদার বংশের ছেলে,
বুঝছি বুঝছি, আপনি হইছেন তলা ছাড়া তালুকদার।
অপমানটা কিন্তু একটু বেশি হয়ে যাইতেছে।
কি এরকম? আরে মিয়া, তালুক নাই তার আবার তালুকদার। হ্যাঁ, আর ওই টাং বেচা খাওয়ানোর কথা তো। আরে মিয়া শোনেন, রাজনৈতিক নেতা নেত্রী উকিল মুক্তার সবাই তো ওই টাং বেচেই খায় তাই না?
কথাটা অবশ্য ঠিকই বলছেন।
আপনারে এবার আমি আরেকটা ঠিক কথা কই, একটু মন দিয়ে শুনেন। হ্যাঁ, আপনি ধরেন যতই টাং বেচা খান আর আমার ভাগ্নের মাথা চিবাইয়া খান, ঘাড় তো মটকাইতেছেনই, তবে আমার ভাগ্নির ঘাড়ে স্থায়ী আসন গাড়ার চেষ্টা করবেন না, কেমন?
আপনি কি আমারে হুমকি দিলেন না শাসায় দিলেন?
যেইটা মনে করলে আপনার সুবিধা হয় সেটাই মনে করতে পারেন, তবে কথাটা যেন আপনার মনে থাকে,
আমি তো আপনার ভাগ্নির কাছে যাই না, সেই তো আমার কাছে আসে, এসে ডিস্টার্ব করে।
সেই জন্যই তো আপনাকে বললাম, মানে একটু সাবধান করে দিলাম আর কি। আসলে আমার ভাগ্নি তো এখনো ম্যাচুরিটি হয় নাই, আর আমি একমাত্র গার্জিয়ান হিসাবে তার সবকিছু দেখাশোনার দায় দায়িত্ব তো আমারই, তাই না? ধরতে গেলে আমার ভাগ্নি তো এখন একদম নাবালক।
ও, আপনার ভাগ্নি তাইলে নাবালিকা, ম্যাচুরিটি আসে নাই। তাহলে তো আপনারও ম্যাচুরিটি আসে নাই, আপনিও নাবালক। আমি কোনো নাবালকের পরামর্শ গ্রহণ করি না। আগে সাবালক হয়ে আসেন, তারপরে বিবেচনা করে দেখবো আপনার পরামর্শ গ্রহণ করব কি করবো না। এখন যান।
মামু, তুমি এখানে কি করতাছো? তোমার আমি বাজারে যাইতে কইলাম।
না, এই মানে ওনার কাছে তোমার একটু প্রশংসা করতেছিলাম আর কি। ঠিক আছে, আমি যাই তাইলে।
জি যান যান।
জি
যাও।
ম্যাডাম বসেন।
আপনি এত সুন্দর করে ম্যাডাম। মামু, তুমি এখনো খাড়ায় আছো?
জি। ও না, যাইতেছি।
এইবার বলেন,
আপনার খিচুড়ি আর গরুর মাংসের ভুনা যা হয়েছিল না, যাকে বলে অসাধারণ।
আপনি ঠিকমতো খেয়েছিলেন তো?
খেয়েছি মানে একেবারে পেট পুড়ে খেয়েছি। আপনার ওই খাবার খাওয়ানোর পর বাইরের খাবার তো আমার মুখে রুচবেই না।
থাক না, তাহলে আর বাইরে খাওয়ার কোনো দরকার নেই। আমি দুপুরে আপনার জন্য রান্না করে নিয়ে আসব।
না না, এত কষ্ট করার দরকার কি?
আরে না না, কোনো কষ্ট না। আমি এখন যাই, আপনার জন্য রান্না করে নিয়ে আসি। আমি তাহলে যাই।
হ্যালো,
আপনার আচরণে আমি বিরক্ত। খামোখা ঝামেলা তৈরি করেন আপনি। আপনার ওই ফ্ল্যাটের উপর পুলিশ আর মিডিয়া নজরদারি আছে, তা কি আপনি জানেন না? আমি চাই না কেঁচো খুঁড়তে গিয়ে পুলিশ সাপ আবিষ্কার করুক। বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কথা যেন ঠিক থাকে।
অবশ্যই ঠিক থাকবে, অবশ্যই অবশ্যই ঠিক থাকবে।
রাখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে ভাই এদিকে আসেন।
চা খান, চা খান।
না রে ভাই, চা খাওয়ানোর সময় নেই।
আরে খান না, আপনি তো চাই খাওয়াবো, অন্য কিছু তো খাওয়াবো না। খান একটা চা খান। আরে ডরায়েন না, আপনার তো একটা চাই খাওয়াবো, খান না একটা চা খান।
কি তরকারি বেচা শেষ? আপনার স্যামরাটা কই?
আজকের মতো শেষ, এই জন্য স্যামরাটার মেসে পাঠাই দিছি। আমি চিন্তা করছি একটু ধীরে সুস্থে ফিরমু। ভাই আপনি তো আছেন খুব মজার একটা চাকরি নিয়ে, আপনার তো দুপুরবেলা এই রোদের মধ্যে খাড়ায় সবজি বিক্রি করতে হয় না, আছেন একটা মজার চাকরি নিয়ে বসে বসে ডিউটি করেন। তাই আমি চিন্তা করছি আমি আমার এই ব্যবসা ছাইড়া দেবো, ছাইড়া দিয়া একটা দারুণের চাকরি নেবো, আপনার মতো আরামে বসে বসে ডিউটি করবো।
না রে ভাই, আমার কামেও শান্তি নাই, এক জায়গায় বয়ে বয়ে ডিউটি করতে হয়। সারাদিন এক জায়গায় বয়ে বয়ে ডিউটি করতে কি ভালো লাগে? তারপরে মনে করেন আটকা কোনো ঘটনা ঘটলে তো খবর হয়ে যায়। এই যেমন এখন একটা ঝামেলায় পড়ছি, ট্যাঙ্কিতে কোন বেটা এ পড়ে মরছে, আমরা পড়ছি বিপদে। পুলিশের জেরায় জেরায় কোনো জায়গায় যাওয়ার কোনো উপায় নেই।
আরে ঝামেলাটা তো তাড়াতাড়ি মিটাই ফেলাইলে হয়, পুলিশ যা জিজ্ঞাসা করে সত্যি সত্যি তারা বলে দিলেই তো হয়। প্রকৃত অপরাধী ধরা পড়লো তাহলে আপনারা বাইসে গেলেন।
আরে ভাই কেমনে সাহায্য করুম এটাই তো বুঝতেছি না। যা যা জিজ্ঞাসা সবই তো হাসা হাসা জবাব দিছি, তারপরেও সন্দেহ করে। না ভাই আমি যাই এখন।
ভাই আমি আপনার সাথে যাই।
না ভাই আপনি থাকেন, আমি যাই।
হ্যাঁ, রহস্যময় লোকটাকে পাওয়া গেছে। শোনো শোনো, তুমি শুধু দূর থেকে একটু নজর রাখো, ঠিক আছে? জায়গা থেকে একদম নড়বা না। আরে আমরা এক্ষুনি আসতেছি। ওকে।
স্যার ল্যাঞ্জাটা পাওয়া গেছে তাইলে স্যার। স্যার আর কোনো চিন্তা নাই, এই ল্যাঞ্জা ধরে টান দিলেই সুসুর করে মাথায় এসে ধরা দিবে। আমরা কি এখনই রওনা দেবো স্যার?
ঘাড়ের উপর মাথা রেখে তাহলে এত করে কি শুনলেন? হ্যাঁ, দৌড়ে রেডি হন, গাড়ি রেডি করতে বলেন, কুইক কুইক চলেন। এক চুলো নড়বা না, নড়লে মরবা।
দেখেন কামরুল সাহেব, জলিল সাহেব, আপনারা কিন্তু ভুল করছেন।
এই আমাকে নাম জানলো কেমনে?
Criminal sir.
কেন জানবো না, এই যে আপনাদের এখানে লেখা আছে না কামরুল জলিল।
ও, এটা দেখে বলে দিছো না? অনেক চালু মাল, বুঝতে পারছি।
না না ভাই ভাই শোনেন শোনেন, নাম দেখে আসলে চিনি নাই। ব্যাপারটা হচ্ছে যে আপনারা যদি আমার নামটাও শুনেন তাহলে কিন্তু আমাকে চিনতে পারবেন না। আপনারা ভুল করছেন কিন্তু।
আরে পরিচয়ের গোষ্ঠী গেলে, এই চলো।
দাঁড়ান সাহেব, ওনারা ভুল করছেন না বলেন।
হ্যাঁ।
আর বড় তুই কোনো কথা কবি না। এই, এই, এমন ডলা দেব না, এই শালা, ফুট ফুট ফুট, চলো আসো।
এই
আরে ভাই বুঝতে পারছেন না, ভুল করছেন না কিন্তু আপনারা। আপনারা যদি আমার পরিচয় জানেন তাহলে কিন্তু এমন ব্যবহার করবেন না আমার সাথে।
আরে রাখো তোমার পরিচয়, তোমার পরিচয় থানায় গিয়ে বাইর করবো, তোমার সদ্য গোষ্ঠীর পরিচয় বাইর করবো। চলো থানায় চলো, চলো গাড়ি দুটা চলো থানায় চলো। ধরা পড়ছে এতদিন পরে, রহস্যময় লোক। হ্যাঁ এই তোমরা যাও। এই এই ক্রিমিনাল মাস্টার খুলে দাও।
স্যার,
আরে আপনি আপনি বিশিষ্ট টিভি অভিনেতা মীর সাব্বির না?
স্যার আমি 100% শিওর স্যার, উনি স্যার মীর সাব্বির।
হ্যাঁ? Oh my God, sorry sir, please please আপনি বসেন প্লিজ।
বাস বাস বাস।
আরে কাকে আমরা নিয়ে আসলাম? সরি ভাই, sorry, we are extremely sorry. আসলে আমরা কিছুতেই বুঝতে পারিনি যে মানে আপনি কি বলবো আপনাকে।
কিভাবে পরিচয়টা দেবো? ওই বাড়ি থেকে বের হওয়ার পর আপনারা দুজনে মিলে যেভাবে করে পিস্তল তাক করেছিলেন আর আপনি যেভাবে লাঠি নিয়ে তেড়ে আসছিলেন, আমি তো ভয়ে নড়াচড়া করতে পারছিলাম না। আমি কিভাবে আমার পরিচয়টা দেবো বলেন?
সরি ভাই, আপনি কিছু মনে করবেন না, আসলে আমাদের বিরাট ভুল হয়ে গেছে, it's a great mistake.
জি ভাই, we are very very sorry
আচ্ছা ভাই, তা আপনি এখানে কি কাজে গিয়েছিলেন?
স্যার. শুটিং ছাড়া ওনার আবার কি কাজ? শুটিং এ গিয়েছে তাই না ভাই?
না ভাই, শুটিং ছাড়া আমাদের অনেক কাজ থাকে, বুঝতে পেরেছেন?
তাই নাকি
আমি ওখানে গিয়েছিলাম একজন প্রডিউসারের খোঁজে। আমি ওনার একটা নাটক করেছিলাম। প্রডিউসার মানে হচ্ছে যারা আমাদের নাটকে ইনভেস্ট করে, ঠিক আছে? এমন একজন প্রডিউসার আমাকে অনেকদিন ধরে ঘোরাচ্ছিল, তার কাছে পাওনা টাকা ছিল অনেকগুলো, সেই টাকাটা উদ্ধার করতে গিয়েছিলাম। উনি এখন এই মিডিয়া ব্যবসা ছেড়ে এখন অন্য ব্যবসা শুরু করেছে, তাই ওনার বাড়িতে গিয়েছিলাম টাকাটা উদ্ধার করার জন্য। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন?
ও তাই বলেন। তা ভাই, তাকে ধরতে পেরেছিলেন? মানে আপনার প্রবলেম সলভ হয়েছে?
ভাই? এই নাম ঠিকানাটা একটু দিয়ে দেন, শালারে দইরাই নেই এমন একটা ডলাতেই।
আচ্ছা ভাই, আপনি কথায় কথায় ভাবে ডলা দেন কেন? হ্যাঁ, ডলা ছাড়া কি পুলিশের আর কোনো কাজ নেই? টাকা উদ্ধার হয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি এখন যেতে পারি?
হ্যাঁ, না যাবেন তো অবশ্যই। তো ভাই আপনাকে এমনিতে যে কষ্ট দিয়েছি, আপনি কিছু না খেয়ে গেলে আমরা খুব কষ্ট পাবো। প্লিজ ঠান্ডা বা গরম কিছু নেই?
না ভাই, আমি এখন কিচ্ছু খাবো না, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমার শুটিং আছে, ঠিক আছে? আমার শুটিংয়ে পার্টি বসে আছে, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেন ভাই।
কিছু একটা তো খেতেই হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। শুধু এক গ্লাস ঠান্ডা পানি আর এক কাপ চা।
সেন্ট্রি, সেন্ট্রি, এই ঠান্ডা পানি নিয়ে এসো।
এই যান, হ্যাঁ, আর ফার্স্ট ক্লাস দু কাপ চা নিয়ে আসো, যাও।
হ্যাঁ
তো ভাই আপনাকে তো অনেক কষ্ট দিলাম। ও
সোহাগী, এ সোহাগী, আরে কথা বলো, মীর সাব্বির। আমার স্ত্রী, আমার স্ত্রী।
জি,
আপনি আবার কি শুরু করলেন?
আপনার স্ত্রী কি নাম ওনার?
সোহাগ।
হ্যালো সোহাগী ভাবি, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, thank you thank you. না না, এমনি একটা কাজে এসেছিলাম আমি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরে কথা হবে। জি, আপনার ছেলে কি নাম?
সুজন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুজন, কি অবস্থা, ভালো আছো ভাইয়া? আচ্ছা আচ্ছা, কিসে পড়ো তুমি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো আম্মুকে দাও। আচ্ছা ভাবি, হ্যাঁ আমার পরে কথা বলবো। হ্যাঁ
এখন তো খালি বিরক্ত করতেছেন কেন? সরি ভাই, কিছু মনে করেন না।
না না, এর অসুবিধা নেই, আমি একটু তাড়াতাড়ি যেতে পারলে ভালো হয় আমার জন্য।
ঠিক আছে, যাবেন তো অবশ্যই। আপনাকে অনেক কষ্ট দিলাম, আর সময় থাকলে আজকে আমার বাসায় আপনাকে নিয়ে যেতাম, কারণ আমার বউ আর শালিকা আপনার খুবই ভক্ত।
তাই নাকি?
জি জি, তো আজকে কিছু মনে না করলে আমাকে একটা অটোগ্রাফ একটু দিয়ে যান প্লিজ।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।